বাজারগুলোতে সপ্তাহের ব্যবধানে মাছ মুরগির দাম কিছুটা কমেছে। পবিত্র শবে বরাত ঘিরে গত সপ্তাহে বাজারে বাড়তি চাহিদা তৈরি হলে মাছ ও মুরগির দাম বেড়ে যায়। এখন আবার মাছ ও মুরগির দাম কেজিতে বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কমেছে। মোটা চালের দামও বস্তা প্রতি একশো থেকে একশো পঞ্চাশ টাকা কমেছে। পেঁয়াজ, আলু ও প্রায় সব ধরনের সবজির দরে স্বস্তি রয়েছে। বেশিরভাগ সবজি বিশ থেকে পঞ্চাশ টাকা কেজির মধ্যে কেনা যাচ্ছে। তবে বাজারে সয়াবিন তেলের সংকট এখনও কাটেনি। বাজার ঘুরে এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। বাজার ঘুরে দেখা গেছে, বাজারে মুরগির চাহিদা কিছুটা কমায় কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত দাম কমে ব্রয়লার মুরগি একশো নব্বই থেকে দুইশো টাকা এবং সোনালী মুরগি মান বেঁধে দুইশো আশি থেকে তিনশো দশ টাকায় বিক্রি হচ্ছে। দাম কিছুটা কমে পাঙ্গাস মাছ আকার ভেদে প্রতি কেজি একশো আশি থেকে দুইশো টাকা, বড় তেলাপিয়া প্রতি কেজি দুইশো থেকে দুইশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। এখনও শীতকালীন সবজির পর্যাপ্ত সরবরাহ রয়েছে। সিম মান ভেদে প্রতি কেজি তিরিশ থেকে ষাট টাকা, ফুলকপি ও বাঁধাকপি প্রতি পিস পঁচিশ থেকে তিরিশ টাকা। চিকন চাল আগের চড়া দামে বিক্রি হতে দেখা গেছে। পেঁয়াজ ও আলুর দাম অপরিবর্তিত রয়েছে। Barishal dot news.